যত বিদ্যাধরী আর অপ্সরী অপ্সর, ঝাঁকে ঝাঁকে পুষ্পবৃষ্টি করে নিরন্তর। স্বর্গ হইতে ডাক দিয়া বলে দেবগণ, ভয়ঙ্কর কর্ম কইলা শান্তনু নন্দন। আজকের পর্বে আলোচনার কেন্দ্রবিন্দু মহামহিম ভীষ্ম। তবে মূল টপিকে ঢোকার পূর্বে আমি আমার সুধী বন্ধুদের জানাই উষ্ণ অভ্যর্থনা। মহামহিম ভীষ্ম ছিলেন দেবী গঙ্গা ও কুরুকুল খ্যাত রাজা শান্তনুর পুত্র। এখন আলোচ্য বিষয়, তার নাম এরূপ মহামহিম ভীষ্ম হওয়ার কারণ কি, কেনই বা তার নাম ভীষ্ম হয়েছিল, সেই প্রসঙ্গে বলতে গেলে আমাদের কিছুটা পূর্বে ফিরে যেতে হয়। ভীষ্মের নাম কেনই বা এরকম হলো, কি তার বৃত্তান্ত, তা আমরা এই পর্বে জেনে নেব। গঙ্গা দেবীর অষ্টম পুত্র হলেন দেবব্রত। দেবব্রতকে জন্ম দেওয়ার পর গঙ্গা দেবী তার অন্যান্য পুত্রের ন্যায় নদীতে বিসর্জন করতে গেলেন। তখন গঙ্গা দেবীর স্বামী শান্তনু ক্রুদ্ধ হন এবং গঙ্গা দেবীকে ভৎসনা করেন। এতে গঙ্গা দেবীর প্রতি স্বামী শান্তনুর পূর্ব প্রতিশ্রুতি লঙ্ঘিত হয় এবং গঙ্গা শান্তনুকে ত্যাগ করেন। দেবব্রতকে শান্তনুর কাছে রেখেই গঙ্গা দেবী শান্তনুকে ত্যাগ করে চলে যান। এতে এতে শান্তনু শোকাগ্রস্ত হয়ে পড়েন এবং যত্রতত্র ভ্রমণ করতে থাকেন। কিছু বছর পূর্বে সরি কিছু বছর যাওয়ার পর শান্তনুর সাথে আলাপ হয় সত্যবতীর। শান্তনু সত্যবতীকে বিবাহ করতে চাইলে সত্যবতীর পিতা তার সঙ্গে সত্যবতীর বিবাহ দিতে অস্বীকার করেন। ফলে শান্তনু আবার যাযাবরের মতো জীবনযাত্রা পালন করেন এবং রাজ্যভার কিছুই নেন না। এমতো অবস্থায় যুবরাজ দেবব্রত তার বাবা দুঃখের কারণ জানতে পেরে সত্যবতী পিতার সঙ্গে দেখা করেন। সত্যবতীর পিতা হলেন দাসরাজ। এই দাসরাজেরই কন্যা হলেন সত্যবতী। বাবা শান্তনুর বিবাহ দেওয়ার কথা তিনি দাসরাজকে জানান। তখন দাসরাজ জানান যে এই বিবাহ তখনই সম্ভব যদি সত্যবতীর গর্ভের পুত্ররা বা সন্তানরা সিংহাসনে বসার অধিকার পায়। কেননা দেবব্রত শান্তনুর বড় সন্তান, তাই দেবব্রতেরই সিংহাসনে বসার অধিকার থাকবে।
তাই তিনি এই বিবাহ অস্বীকার করছেন। তখন দেবব্রত দাসরাজকে জানান যে তিনি সিংহাসনের অধিকার নেবেন না। দাসরাজ দেবব্রতর এই উত্তরে বলেন যে তুমি দেবী গঙ্গা এবং শান্তনুর পুত্র, তোমার কথার হয়তো দাম আছে, কিন্তু তোমার সন্তানরা যদি পরবর্তীকালে সিংহাসনের অধিকার চেয়ে বসে তখন কি করে আমার সত্যবতীর প্রপুত্ররা সিংহাসনে বসবে? তখন দেবব্রত বলেন যে কুরুবংশের স্বার্থ রক্ষার জন্য আমি আমৃত্যু অবিবাহিত থাকব। তখন দাসরাজ আশ্বস্ত হন এবং কন্যা সত্যবতীর সাথে শান্তনুর বিবাহ দেয়। দেবব্রতের এই ভীষণ প্রতিজ্ঞা দেখে দেবদ্বিজ বিস্মিত হয়ে তাকে ভীষ্ম নাম দেন। তখন থেকেই গঙ্গার পুত্রের নাম হয় ভীষ্ম। এই ভীষ্মই হলেন দেবব্রত। মহাভারতের এটি একটি বলিষ্ঠ চরিত্র, যার নাম আমরা শ্রদ্ধার সঙ্গে সবসময় নিয়ে থাকি। আজকের পর্ব এতদূর পর্যন্তই। ধন্যবাদ।